ওগো আল্লাহ, আমি এক দুঃখী মা, এই দুনিয়ায় আমার মতো দুঃখী আর কেউ নাই। ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার মাও নাই, বাবাও নাই, এই দুনিয়ায় আমার স্বামী নাই।
আল্লাহ, এই বাবাও নাই, স্বামী নাই, স্বামী নিয়া গেলা, বানাইলা,
স্বামী নিয়া গেলা, বিধবা বানাইলা, তোমার দরবারে কোনো শেখায়াত নাই, অভিযোগ নাই।
অভিযোগ নাই, বাড়ি বিটা ছিল বিক্রি করিয়া অন্যের বাড়িতে উঠাইলা, তাও তোমার দরবারে অভিযোগ নাই, অর্থ কম ছিল না, শেষ করিয়া ভিক্ষার ঝোলা বাড়িতে বাড়িতে ঘুরাও, এরপরও কোনো আপত্তি।
বাড়ি বিটা ছিল বিক্রি করিয়া অন্যের বাড়িতে উঠাইলা, তাও তোমার দরবারে কোনো অভিযোগ নাই। অর্থ কম ছিল না, শেষ করিয়া ভিক্ষার ঝোলা দিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরাও, এরপরও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, আমি এক দুঃখিনী মা, এই দুনিয়া আমার আপন বলতে আর কেউ নাই।
আল্লাহ, আমি এক মা, এই দুনিয়া আমার আর কেউ নাই, মরিয়া যাই আমার লাশটা নাম্বার মধ্যে আমার কেউ নেই।
এখন যদি আমি মরিয়া যাই, আমার লাশটা নিয়ে কবরে নামবার মতো একটা আপনজন বলতে আমার কেউ নাই। ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, এই দুনিয়া আমার একটা সন্তান এখনো আছে, সন্তানটা সব দেখতেছে, মা যে দোয়া করতেছে, মায়ে কয় আল্লাহ, আমার দুইটা চোখের আলো নাই।
ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, এই দুনিয়া আমার একটা সন্তান এখনো আছে, সন্তানটা সব দেখতেছে, মা যে দোয়া করতেছে, মায়ে কয় আল্লাহ, আমার দুইটা চোখের আলো নাই, ওগো মালিক, মরিয়া গেলে আমাকে লাশটা নিয়ে কবরে নেওয়ার মতো মানুষ পর্যন্ত নাই।
ওগো মালিক, আমি মরিয়া গেলে আমাকে লাশটা নিয়ে কবরে নেওয়ার মতো মানুষ পর্যন্ত নাই। ওগো আল্লাহ, শুনেছি তুমি নাকি মায়ের দোয়া ফিরাইয়া দাও না।
ওগো আল্লাহ, শুনেছি তুমি নাকি ফিরাইয়া দাও না, আমি মা, আমি এক ভিক্ষুক মা,
আমি এক অন্ধা মা, আমি এক ভিক্ষুক মা, তোমার দরবারে আমি আমার এই ভিক্ষার জোলাটা আঁচলটা পিছাইয়া দিলাম।
তোমার দরবারে আমি আমার এই ভিক্ষার ঝোলাটা আঁচলটা পিছাইয়া দিলাম।
ওগো আল্লাহ, এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই, আমার একটা সন্তান দুনিয়ায় আছে, আমার সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দাও।
ওগো আল্লাহ, এই দুনিয়া আমার আপন বলতে কেউ নাই, আমার একটা সন্তান দুনিয়ায় আছে, আমার সন্তানটারে আমার ফিরাইয়া দাও।
কামাই খাওয়ার আশা নাই রে আল্লাহ, প্রয়োজনে আমি ভিক্ষা করিয়া সন্তানটারে খাওয়ামু, এরপর আমার সন্তানটারে আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও, যেন আমি মরিয়া গেলে কাজে করিয়া লাশটা নিয়ে কবরের মধ্যে না হই, যেন যেন জনমের শেষ মাটিটা আমার সন্তানের হাতে পাই।
কামাই খাওয়ার আশা নাই রে আল্লাহ, প্রয়োজনে আমি সন্তানটারে খাওয়াবো, এরপর আমার সন্তানটারে আমার ফিরাইয়া দাও, যেন আমি মরিয়া গেলে কাজে করিয়া লাশটা নিয়ে কবরের মধ্যে না হই, যেন যেন জনমের শেষ মাটিটা আমার সন্তান পাই।
ওগো আল্লাহ, আমার সন্তানটারে আমার কাছে ফিরাইয়া দাও।
আল্লাহ, আমার সন্তানটারে আমার কাছে ফিরাইয়া দাও।
এই রকম বলিয়া বলিয়া মা চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি।
এইরকম বলিয়া বলিয়া মা চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি।
আর ওই যুবক পাশে বসিয়া দেখতেছে মা সন্তানের জন্য কত পাগল।
পাশে বসিয়া দেখতেছে মা সন্তানের কত পাগল, মনে মনে চিন্তা করে, হারি দুইটা যুগ আমি যেই মায়ের খবর নিলাম না, এখনো সেই মা আমার জন্য কান্না করে করে দোয়া করে আর বলে, আল্লাহ, এই সন্তানটার জন্য কাঁদিয়া চোখের দুইটা হারায়া ফেলাইছি।
মনে মনে চিন্তা করে, হারি দুইটা যুগ আমি যেই মায়ের খবর নিলাম না, এখনো সেই মা আমার জন্য কান্না করে করে দোয়া করে আর বলে, আল্লাহ, এই সন্তানটার জন্য কাঁদিয়া চোখের দুইটা জ্যোতি পর্যন্ত হারায়া ফেলাইছি। ওগো মালিক, দুনিয়ার যদি আমার সব সম্পদ দিয়ে দাও তাও এত খুশি হমু না, আমার সন্তানরা দিলে আমি মা যতটা খুশি হমু।
ওগো মালিক, দুনিয়ার যদি আমার সব সম্পদ দিয়ে দাও, তাও এত খুশি হব, আমার সন্তানটা দিলে আমি খুশি হব।
তোমার কাছেই আমি মরার আগে একটা দরখাস্ত, সন্তানটারে ফিরাইয়া দাও, যেন আমি আমার সন্তানটারে আমার নিজের হাতে এক লোকমা খাবার খাওয়াইতে পারি।
তোমার কাছে মরার আগে একটা দরখাস্ত সন্তানটা ফিরাইয়া দাও, যেন আমি আমার সন্তান আমার নিজের হাতে এক খাবার খাওয়াইতে পারি।
খুতবাতে জুলফিকারের মধ্যে জুলফিকার আলী নকশাবন্দি রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা ঘটনা লেখছে, শুনলে অবাক হয়ে যাবেন।
মধ্যে শুনলে অবাক হয়ে যাবে।
বলবো কি,
বলবো কি,
দেখেন উনি লেখছে মা বাবা গরিব, গরিব মা বাবা, একটা মাত্র সন্তান, সন্তানকে বিদেশে পাঠাইছে।
দেখেন উনি লেখছে, মা বাবা গরিব, গরিব মা বাবা, একটা মাত্র সন্তান, সন্তানকে বিদেশে পাঠাইছে।
আমরা সন্তানকে বিদেশে পাঠাই কেন?
আমরা সন্তানকে বিদেশে পাঠাই কেন?
ভালো একটু ইনকাম করবে, একটু বাবা মা ভালো খাবে, এই ঠিক কিনা বলেন?
ভালো একটু ইনকাম করবে, ভালো খাবে, ঠিক কিনা বলেন?
আপনারা এই বসো, উঠতেছো কেন?
এই বসো, উঠতেছো কেন?
এরপরে আমরা এই জন্যই তো বিদেশের বাড়িতে পাঠাই, ঠিক কিনা বলেন?
এরপরে আমরা এই বিদেশের বাড়িতে পাঠাই, ঠিক কিনা বলেন?
তো ওই মা বাবা সন্তানকে বিদেশে পাঠাইছে একটু ভালো পড়বে, ভালো খাবে, ভালো চলবে এই জন্যে।
মা বাবা সন্তানকে বিদেশে পাঠাইছে, ভালো পড়বে, ভালো খাবে, ভালো চলবে এই জন্যে।
কিন্তু সন্তান বিদেশে গিয়ে প্রথম প্রথম যদিও খবর নিয়েছে, কিন্তু কিছুদিন পর আর কোনো খবর নেয় না, একেবারে ভুলে গেছে।
কিন্তু সন্তান বিদেশে গিয়ে খবর নিয়েছে, কিছুদিন পর আর কোনো খবর নেই, একেবারে ভুলে গেছে, বিবাহ করছে।
বিবাহ করছে, ছেলেরা কিন্তু বিয়ের পরে আরেক রকমের হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ছেলেরা কিন্তু বিয়ের পর আরেক হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ভুলে গেছে, এক বছর দুই বছর চলে গেছে, এক যোগ কোনো খবর নেয় না।
ভুলে গেছে, এক বছর দুই বছর চলে গেছে, এক যোগ কোনো খবর নেয় না।
মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, পিতা অসুস্থ হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে।
মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, পিতা অসুস্থ হয়ে গেছে, রোগাক্রান্ত হয়ে গেছে।
চিন্তা করে দেখেন,
চিন্তা করে দেখেন,
মা সন্তানের জন্য কাঁদি, বাবা কাঁদি, আল্লাহ একটা মাত্র সন্তান বিদেশের বাড়িতে পাঠাইলাম, সন্তানটা আমাদের খবর নেয় না।
মা সন্তানের জন্য কাঁদি, বাবা কাঁদি, আল্লাহ একটা মাত্র সন্তান পাঠাইলাম, সন্তানটা আমাদের খবর নেয় না।
তখন তো মোবাইলের যুগ ছিল না, চিঠি আসতো, উত্তর দিত।
তখন তো মোবাইলের যুগ ছিল না, চিঠি আসতো, উত্তর দিত।
অনেকদিন চিঠি আসা পর্যন্ত বন্ধ হয়ে গেল।
অনেকদিন চিঠি আসা হয়ে গেল, এক বছর নয়, দুই বছর নয়, দুই যুগ পর্যন্ত সন্তানটা বিদেশের বাড়িতে খবর নেয়,
এক বছর নয়, দুই বছর নয়, দুই যুগ পর্যন্ত সন্তানটা বিদেশের বাড়িতে আব্বা আম্মার খবর নেয় না, বিয়ে করে বড় আনন্দে আছে, ফুর্তিতে আছে।
দিতে আসে।
এইদিকে মা বাবা বড় কষ্টে জীবন যাপন করতেছে।
এইদিকে মা বাবা বড় কষ্টে জীবন যাপন করতেছে।
কেমন কষ্ট, বাবা অসুস্থ হয়ে গেল।
কেমন কষ্ট, বাবা অসুস্থ হয়ে গেল,
অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসার জন্য টাকা নাই, এই জন্য বাবা মা মিলিয়ে বাড়িটা বিক্রি করে ফেলেছে।
অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসার জন্য টাকা নাই, বাবা মিলিয়ে বাড়িটা বিক্রি করে ফেলেছে।
কি করবে, সন্তান তো খবর নেয় না।
খবর নেয় না, সন্তান আছে না নাই,
এমন সন্তান আছে না নাই? দেখবেন যুগের পর যুগ যায়, আব্বা আম্মার খবর নেয় না, বড় আনন্দ করে ফুর্তি করে বিবিরে নিয়া কত মজা করে, কিন্তু আব্বা আম্মার খবর পর্যন্ত নেয় না।
যায় খবর নেয় না, আনন্দ বিবিরে নিয়া কত মজা করে, খবর নেয় না।
চিন্তা করে দেখবেন এই সন্তানগুলো একদিন বড় আফসোস করে, এদের সন্তানেরা এদেরকে কিন্তু একদিন বড় কষ্ট দেয়, ঠিক কিনা জোরে বলেন?
করে দেখবেন সন্তান আফসোস করে, এদের সন্তানেরা এদেরকে কিনা জোরে বলেন।
ওই মা দোয়া করে বলে, আল্লাহ আমার সন্তানরা যেখানে আছে যেমনই আছে তুমি তারে ভালো রাখো।
ওই মা দোয়া করে বলে, আমার সন্তানরা যেখানে আছে যেমনই আছে তুমি তারা ভালো রাখো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কারণ মা বাবা এমন হয়, কখনো সন্তানের জন্য কিন্তু বদদোয়া করে না, সন্তান যতই কষ্ট দেয় বদদোয়া করে না।
মা বাবা এমন হয়, সন্তানের জন্য করে না, সন্তান যতই কষ্ট দেয় বদদোয়া করে না।
মা দোয়া করে বলে, আল্লাহ আমার সন্তান যেখানে আছে যেমন আছে ভালো রাখবা।
মা দোয়া করে বলে, আল্লাহ ভালো রাখবা।
বাবাও দোয়া করে আল্লাহ সন্তানকে ভালো রাখবা।
বাবাও দোয়া করে আল্লাহ ভালো রাখবা।
এইদিকে বাবা বয়সের বারে অসুস্থ হয়ে গেল, চিকিৎসার জন্য টাকা নাই, এই জন্য বিটা বাড়ি বিক্রি করে ফেলেছে, বিক্রি করিয়া চিকিৎসা শুরু করে দিয়েছে।
এইদিকে বাবা বয়সের বারে হয়ে গেল, চিকিৎসার জন্য টাকা নাই, এই জন্য বিক্রি করে ফেলেছে, শুরু করে দিয়েছে।
এরপর টাকা শেষ, কিন্তু বাবা সুস্থ হয় নাই।
এরপর টাকা শেষ, সুস্থ হয় নাই।
বাবা আস্তে আস্তে মারা গেল, দুনিয়া থেকে চলে গেল।
বাবা আস্তে আস্তে মারা গেল, চলে গেল।
এইবার বৃদ্ধা মহিলা একলা হয়ে গেল।
হয়ে গেল।
মহিলা সন্তানটার জন্য কান্না করতে করতে চোখ দুইটা হারায়া ফেললো।
মহিলা সন্তানটার জন্য কান্না করতে করতে হারায়া ফেললো।
চিন্তা করে দেখেন, কান্না করে বলে, আল্লাহ আমি এক গরিব মা, আমি তোমার দরবারে দোয়া করি, আমার সন্তানরা যেখানে আছে তুমি ভালো রাখবা, কষ্ট দিবা না।
চিন্তা করে দেখেন, কান্না করে বলে, আমি এক গরিব ভালো রাখবো, কষ্ট দিব না।
আমার সন্তানটারে কষ্ট দিলে কিন্তু আমি মা সহ্য করতে পারবো না।
আমার সন্তানটারে কষ্ট দিলে করতে পারবো না।
অথচ এই সন্তান কিন্তু দুই যুগ হয় মায়ের খবর নেয় না, ঠিক কি না?
এই সন্তান ঠিক কি না?
মা কান্না করে বলে, আল্লাহ
মা কান্না করে বলে,
আমার সন্তানটা কেমন আছে তুমি জানো, আমার সন্তানটার ভালো রাখবা আল্লাহ।
আমার সন্তানটা কেমন আছে তুমি জানো, আমার সন্তানটা ভালো রাখবো আল্লাহ।
মা এইরকম দোয়া করতে করতে আল্লাহর দরবারে কান্না করে, চোখের পানি সেরে সেরে মা অন্ধ হয়ে গেল।
মা এইরকম দোয়া করতে করতে আল্লাহর দরবারে কান্না করে, চোখের পানি সেরে সেরে হয়ে গেল।
মা এইদিকে কষ্ট করে আর ওইদিকে আল্লাহর কাজ আল্লাহ করে।
মা এইদিকে কষ্ট করে আর ওইদিকে আল্লাহর কাজ আল্লাহ করে।
বিদেশের বাড়িতে সন্তানটার ক্যান্সার হয়ে গেল, যৌবন নষ্ট হয়ে গেল, বিবি তারে তালাক দিয়ে দিল, শ্বশুর তারে ঘর থেকে বের করে দিল।
বিদেশের বাড়িতে সন্তান ক্যান্সার হয়ে গেল, যৌবন নষ্ট হয়ে গেল, তালাক দিয়ে দিল, শ্বশুর তার ঘর থেকে বের করে দিল।
এইবার সন্তানটা মনে মনে চিন্তা করে, আহারে কার জন্য দুইটা যুগ কামাই করলাম, যেই শ্বশুর শাশুড়ির জন্য এত কিছু করলাম, আজকে আমি বিপদের মধ্যে পড়লাম, তারা ঘর থেকে বের করে দিল, আমার বিবি আমাকে ঘর থেকে বের করে দিল, অথচ যত ইনকাম আছে সব এদেরকে খাওয়াইলাম, আমি এখন কই যাব, কার কাছে যাব?
এইবার সন্তানটা করে, আহারে কার জন্য দুইটা যুগ কামাই করলাম, এই শ্বশুর শাশুড়ির জন্য এত কিছু করলাম, আজকে আমি বিপদের মধ্যে পড়লাম, তারা ঘর থেকে বের করে দিল, আমার বিবি আমাকে ঘর থেকে বের করে দিল, অথচ যত ইনকাম আছে সব এদেরকে খাওয়াইলাম, আমি যাব, কার কাছে যাব?
চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
চোখের পানিগুলো ছাড়িয়া কান্না করে।
হঠাৎ করে মনে পড়ে গেল, আরে দেশে তো আমার মা বাবা আছে, এই দুনিয়ার সবাই আমার ফিরাইয়া দিল, কিন্তু আব্বা আম্মা আমার ফিরাইয়া দিত না, আমি আমার আব্বা আম্মার কাছে চলে যাই।
হঠাৎ করে মনে পড়ে গেল, মা বাবা আছে, সবাই আমার ফিরাইয়া দিল, ফিরাইয়া দিত না, আমার আব্বা চলে যাই।
এই সন্তানটা দেশের মধ্যে রওনা দিল।
এই সন্তানটা দেশের মধ্যে রওনা দিল।
দেশের মধ্যে রওনা দেওয়ার পরে হাঁটি হাঁটি পা পা করিয়া বাড়িতে গেল।
দেশের মধ্যে রওনা দেওয়ার পরে হাঁটি হাঁটি পা পা করিয়া বাড়িতে গেল।
বাড়িতে যাওয়ার পরে তাকাইয়া দেখি আগের মতো ঘর বাড়ি নাই, বাড়িতে একটা বাগান দেখা যায়, আঙ্গুরের বাগান।
বাড়িতে যাওয়ার পরে তাকাইয়া দেখি আগের ঘর বাড়ি নাই,
এই বাগানের মধ্যে একটা মানুষ কাজ করতেছে।
বাগান, এই বাগানের মধ্যে একটা মানুষ কাজ করতেছে।
ওই যুবকটা গিয়ে বলে, হে ভাই, এই বাড়ির মালিক কই?
ওই বলে, হে ভাই, এই বাড়ির মালিক কই?
ওই বাগানের মালিক বলে, আমি হইলাম মালিক।
ওই বাগানের মালিক বলে, আমি হইলাম মালিক।
বলে, না না, তুমি এই বাগানের মালিক হইতে পারো না, এই বাড়ির মালিক তো অন্যজন।
বলে, না না, হইতে পারো না, এই বাড়ির মালিক অন্যজন।
বলে, কি বলতেছে বুঝেছি, আগে এই বাড়ির মালিক যে ছিল সে আমার কাছে বিক্রি করে ফেলেছে।
বলে, কি বলতেছে বুঝেছি, আগে এই বাড়ির মালিক সে আমার বিক্রি করে ফেলেছে।
বলে, বিক্রি করছে? বলে হ্যাঁ। বলে ওই লোকটা, বলে ওই লোকটা অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসার টাকা নাই, এই জন্য বিক্রি করেছে।
বলে হ্যাঁ। বলে ওই লোকটা, ওই লোকটা যাওয়ার পরে চিকিৎসার টাকা নাই, করেছে।
এখন লোকটা কেমন আছে?
লোকটা কেমন আছে?
আরে আর কইও না, ওই লোকটা চিকিৎসা করতে করতে টাকা শেষ হয়ে গেল, তারপর ভালো হয় নাই, দুনিয়া থেকে চলে গেল।
আরে আর কইও না, ওই লোকটা চিকিৎসা করতে করতে টাকা শেষ হয়ে গেল, তারপর ভালো হয় নাই, দুনিয়া থেকে চলে গেল।
তার একটা মাত্র সন্তান বিদেশের বাড়িতে থাকে, এমন হারামি সন্তান পিতামাতার খবর পর্যন্ত নেয় না।
তার একটা মাত্র বাড়িতে থাকে, হারামি সন্তান পিতা মাতার খবর পর্যন্ত নেয় না।
চিন্তা করেন, নিজের বদনাম নিজের কানে শুনতেছে।
চিন্তা করেন, নিজের বদনাম নিজের কানে শুনতেছে।
এইবার বলে, একটা বৃদ্ধা মহিলা না আছে, ওই মহিলা কি জীবিত আছে নাকি উনিও মরিয়া গেছে?
এইবার বলে, একটা বৃদ্ধা মহিলা না আছে, ওই মহিলা কি জীবিত আছে নাকি উনিও মরিয়া গেছে?
ওই বাগানের মালিক বলে, না না, ওই মহিলা এখনো জিন্দা আছে।
ওই বাগানের মালিক বলে, না না, ওই মহিলা এখনো জিন্দা আছে।
বলে, ওই মহিলা কই?
ওই মহিলা কই?
বলে, আহারে, ওই মহিলার কথা কইও না, ওই মহিলাটা বড় দুঃখী একটা মহিলা, ওই মহিলার মতো এমন দুঃখী মানুষ এই দুনিয়ার মধ্যে নাই।
বলে, আহারে, ওই কথা কইও না, ওই মহিলাটা বড় দুঃখী একটা মহিলা, ওই মহিলার মতো এমন দুঃখী মানুষ এই দুনিয়ার মধ্যে নাই।
এই দুনিয়ায় ওই মহিলার স্বামী নাই, বাড়ি বিটা ছিল তাও বিক্রি করেছে, মা ও বাবাও নাই, একটা মাত্র সন্তান ছিল, সেও দুইটা যোগ হয়ে গেল, খবর নেয় না।
এই দুনিয়ায় ওই মহিলার স্বামী নাই, বাড়ি বিটা ছিল তাও বিক্রি করেছে, মা ও বাবাও নাই, একটা মাত্র সন্তান খবর নেই।
বলে ওই মহিলা এখন কই থাকে?
বলে ওই মহিলা এখন কই থাকে?
বলে ওই যে একটা ঝুপড়ি দেখো, বাঁশের বাগান দেখতেছো, এই বাঁশের বাগানের মধ্যে ছোট্ট কাপড় লতা পাতা দিয়ে একটা ঘর বানাই এখানেই থাকে।
বলে ওই যে একটা দেখতেছো, এই বাঁশের বাগানের মধ্যে বানিয়ে এখানেই থাকে।
বলে এখন কি ওই মহিলারা গেলে পামু নাকি? বলে না পাইবা না। বলে কেন?
পাইবা না। বলে বলে এখন ভিক্ষা করবার বাড়ি বাড়ি চলে গেছে, সন্ধ্যা যখন হবে দেখবা ওই মহিলা আসবে, তুমি তার সাথে সাক্ষাৎ করতে চাইলে সাক্ষাৎ পারবা।
বলে এখন তো ভিক্ষা করবার জন্য বাড়ি বাড়ি চলে গেছে, সন্ধ্যা যখন হবে দেখবা ওই মহিলা আসবে, তুমি তার সাথে সাক্ষাৎ করতে চাইলে সাক্ষাৎ করতে পারবা। ওই যুবক মনে মনে ভাবে, হারে
ওই যুবক মনে মনে ভাবে, আরে
এত টাকা কামাইলাম, আজকে আমার মা অন্যের বাড়িতে ভিক্ষা করে আর আমার জন্য কানতে কানতে চোখের জ্যোতি হারাইয়া ফেলছি।
এত টাকা কামাইলাম, আজকে আমার মা অন্যের বাড়িতে ভিক্ষা করে আর আমার জন্য কাঁদতে কাঁদতে হারাইয়া ফেলছে।
এবার নিজে অনুশোচনা করতেছে, কান্না করতেছে।
এবার করতেছে, কান্না করতেছে, ওই ঝুপড়ির পাশে গিয়ে বসে আছে, সন্ধ্যাবেলা মা মায়েরে দেখবো।
ওই ঝুপড়ির পার্শ্বে গিয়া বসে আছে, সন্ধ্যাবেলা মা আসবে, সন্ধ্যাবেলা মায়েরে দেখবো। লম্বা সময় অপেক্ষা করবার পর মাগরিবের সময় যখন চলে এলো, তাকাইয়া দেখে একটা বৃদ্ধা মহিলা, কাঁধের মধ্যে একটা গাটুরি দেখা যায়, ভিক্ষার ঝোলা দেখা যায়, হাতের মধ্যে একটা লাঠি, কুজু হয়ে হয়ে বাঁকা হয়ে হয়ে ওই বাঁশের বাগানের দিকে আসতেছে।
লম্বা সময় অপেক্ষা করবার পর মাগরিবের সময় যখন চলে এলো, তাকিয়ে দেখে একটা বৃদ্ধা মহিলা, কাঁধের মধ্যে দেখা যায়, হাতের মধ্যে একটা লাঠি, হয়ে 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 বাঁশের বাগানের দিকে আসতেছে।
ওই মহিলাকে তাকাইয়া চোখের পানি সারিয়া যুবক কান্দাহারে, মায়ের যুবতী রেখা গেলাম, ওই মা আজকে বয়সের বারে বাঁকা হয়ে গেছে, চোখে দেখে না, এখন মা ভিক্ষা করিয়া করিয়া খায়, অথচ আমি কত কোটি কোটি টাকা ইনকাম করলাম।
ওই মহিলাকে তাকাইয়া চোখের পানি সারিয়া আহারে, গেলাম, ওই মা আজকে বয়সে পাকা হয়ে গেছে, চোখে দেখে না, এখন মা ভিক্ষা করিয়া খায়, অথচ আমি কত কোটি কোটি টাকা ইনকাম করলাম।
ওই মহিলা ঘরে চলে গেল, ভিক্ষার ঝোলাটা রাইখা অজু বানাইলো, অপেক্ষা করতেছি কখন মাগরিবের আজান দিবে, নামাজটা আদায় করবে।
ওই মহিলা ঘরে চলে গেল, ভিক্ষার জোলাটা রাইখা অজু বানাইলো, অপেক্ষা আদায় করবে।
সন্তান তাকায়া তাকায়া দেখতেছি।
তাকায়া দেখতেছি
কিছুক্ষণ পরে মাগরিবের আজান হয়ে গেল, মহিলা অজু বানাইয়া নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করতেছি।
হয়ে গেল, মহিলা অজু বানাইয়া দাঁড়াইয়া গেল, নামাজ আদায় করতেছি, যুবক তাকায়া তাকায়া দেখতেছে, দুইটা জনম আমি আমার মায়ের দেখতে পারি নাই, দুইটা জনম দেখতে পারি নাই।
যুবক তাকায়া তাকায়া দেখতেছে, দুইটা জনম আমি আমার মায়ের দেখতে পারি নাই, দুইটা যুগ এই মায়ের নয়নটা আমি দেখতে পারি নাই। এখন তাকাইয়া দেখে ওই জনম দুঃখিনী মা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়তেছি।
এখন তাকাইয়া ওই জনম মা ঘরের মধ্যে ঢুকে নামাজ পড়তেছি।
ওই মহিলা মাগরিবের নামাজটা আদায় করলো।
ওই মহিলা মাগরিবের নামাজটা আদায় করল, মাগরিবের নামাজটা আদায় করবার পরে আবার বসে রইল, ঈশা পর্যন্ত অপেক্ষা করতেছে, নামাজ আদায় করলো, এরপর আওয়াবিন নামাজ পড়লো, আওয়াবিন পড়বার পর জিকির করলো এশা পর্যন্ত।
মাগরিবের নামাজটা আদায় করবার পরে আবার নামাজের মুসল্লায় বসে রইল, ঈশা পর্যন্ত অপেক্ষা করতেছে, নামাজ আদায় করলো। এরপরে আওয়াবিন নামাজ পড়লো। আওয়াবিন পড়বার পর জিকির আজগার করলো এশা পর্যন্ত। আবার এশার যখন আজান হলো, ওই মহিলা আবার এশারের নামাজের মধ্যে দাঁড়ায় গেল।
আবার এশা যখন আজান হলো, ওই মহিলা আবার এশারের দাঁড়ায় গেল, এশারের নামাজের মধ্যে দাঁড়াইয়া ওই মহিলা আদায় করবার পর
ইশারের নামাজের মধ্যে দাঁড়াইয়া ওই মহিলা নামাজটা আদায় করবার পরে এইবার দুইটা হাত তুলে দোয়া শুরু করে দিল।
দোয়া শুরু করে দিল, দোয়া করে বলে,
দোয়া করে বলে, আল্লাহ গভীর রাত আমি জানি আমার এই কথাগুলো দুনিয়ার কারো কানে যাইবে না, কিন্তু আমি জানি আমার এই কথাগুলো তুমি সব শুনতেছো।
গভীর রাত আমি জানি আমার এই কথা কারো কানে যাইবে না, কিন্তু আমি জানি আমার এই কথাগুলো তুমি সব শুনতেছো।
ওগো আল্লাহ, আমি এক দুঃখী মা, এই দুনিয়ায় আমার মতো দুঃখী আর কেউ নাই। ওগো আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমার মাও নাই, বাবাও নাই, এই দুনিয়ায় আমার স্বামী নাই, স্বামী নিয়া গেলা, বিধবা বানাইলা, তোমার দরবারে কোনো শেখায়াত নাই, অভিযোগ নাই। বাড়ি বিটা ছিল বিক্রি করিয়া অন্যের বাড়িতে উঠাইলা, তাও তোমার দরবারে কোনো অভিযোগ নাই। অর্থ কম ছিল না, শেষ করিয়া ভিক্ষার জোলা দিয়ে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরাও, এরপরও কোনো আপত্তি নাই। ওগো আল্লাহ, আমি এক দুঃখিনী মা, এই দুনিয়া আমার আপন বলতে আর কেউ নাই। এখন যদি আমি মরিয়া যাই, আমার লাশটা নিয়ে কবরে নামবার মতো একটা আপনজন বলতে আমার কেউ নাই। ওগো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, এই দুনিয়া আমার একটা সন্তান এখনো আছে, সন্তানটা সব দেখতেছে, মা যে দোয়া করতেছে, মায়ে কয় আল্লাহ আমার দুইটা চোখের আলো নাই, ওগো মালিক আমি মরিয়া গেলে আমাকে লাশটা নিয়ে কবরে নেওয়ার মতো মানুষ পর্যন্ত নাই। ওগো আল্লাহ, শুনেছি তুমি নাকি মায়ের দোয়া ফিরাইয়া দাও না, আমি এক অন্ধা মা, আমি এক ভিক্ষুক মা, তোমার দরবারে আমি আমার এই ভিক্ষার জোলাটা আঁচলটা পিছাইয়া দিলাম। ওগো আল্লাহ, এই দুনিয়ায় আমার আপন বলতে কেউ নাই, আমার একটা সন্তান দুনিয়ায় আছে, আমার সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দাও। কামাই খাওয়ার আশা নাই রে আল্লাহ, প্রয়োজনে আমি ভিক্ষা করিয়া সন্তানটারে খাওয়ামু, এরপর আমার সন্তানটারে আমার বুকের মধ্যে ফিরাইয়া দাও, যেন আমি মরিয়া গেলে কাজে করিয়া লাশটা নিয়ে কবরের মধ্যে না হই, যেন যেন জনমের শেষ মাটিটা আমার সন্তানের হাতে পাই। ওগো আল্লাহ, আমার সন্তানটারে আমার কাছে ফিরাইয়া দাও। এই রকম বলিয়া বলিয়া মা চোখের পানি সারিয়া সারিয়া কান্না করি। আর ওই যুবক পাশে বসিয়া দেখতেছে মা সন্তানের জন্য কত পাগল। মনে মনে চিন্তা করে, হারি দুইটা যুগ আমি যেই মায়ের খবর নিলাম না, এখনো সেই মা আমার জন্য কান্না করে করে দোয়া করে আর বলে, আল্লাহ এই সন্তানটার জন্য কাঁদিয়া চোখের দুইটা জ্যোতি পর্যন্ত হারায়া ফেলাইছি। ওগো মালিক, দুনিয়ার যদি আমার সব সম্পদ দিয়ে দাও তাও এত খুশি হমু না, আমার সন্তানরা দিলে আমি মা যতটা খুশি হমু। তোমার কাছেই আমি মরার আগে একটা দরখাস্ত, সন্তানটারে ফিরাইয়া দাও, যেন আমি আমার সন্তানটারে আমার নিজের হাতে এক লোকমা খাবার খাওয়াইতে পারি। এই রকম বলিয়া যখন মা দোয়া করে, সন্তানের বুকের মধ্যে ভূমিকম্প তৈরি হয়ে গেল।
সন্তানের বুকের মধ্যে ভূমিকম্প হয়ে গেল।
লাফ দিয়া দৌড়াইয়া মায়ের বুকের মধ্যে গিয়া বলে, মারি দোয়া বন্ধ কর, তোর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে।
লাফ দিয়া দৌড়াইয়া মায়ের বুকের মধ্যে গিয়া বলে, মারি দোয়া বন্ধ কর, তোর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে।
বলে তুমি কে? বলে আমি তোমার হারানো সন্তান।
বলে আমি তোমার হারানো সন্তান।
কিরে বাবা, তুই এই দুই যুগ কইছিলি?
কিরে বাবা, তুই এই দুই কইছিলি?
মায় তো চোখে দেখে না, নিজের হাত দিয়ে চেহারা টিপা টিপা অনুমান করতেছে।
মায়ের তো চোখে দেখে না, নিজের হাত দিয়ে চেহারা অনুমান করতেছে।
মায় কই, কিরে বাবা, তুই তো এত পাতলা শুকনা ছিলি না, তুই তো মনে হয় অসুস্থ, এই জন্য তুই শুকায়া গেছ।
বাবা, তুই তো এত পাতলা শুকনা ছিলি না, তুই তো মনে হয় অসুস্থ, এই জন্য তুই শুকায়া গেছিস।
সন্তান কয়, মারে না, আমি অসুস্থ না, আমি অসুস্থ আছি।
সন্তান কয়, মারে না, অসুস্থ না, অসুস্থ।
মায় কয়, তুই মিথ্যা বলিস না, তুই অসুস্থ।
মায়ের কয়, তুই মিথ্যা বলিস না,
বলে মা তুমি কেমনে বুঝলা?
বলে মা তুমি কেমনে বুঝলা?
বলে সন্তান যখন বিদেশের বাড়িতে অসুস্থ হয়, কাক পক্ষী টের না পাইলো মা কিন্তু টের পায়, ঠিক কিনা বলেন?
বলে সন্তান যখন বিদেশের বাড়িতে অসুস্থ, কাক পক্ষী টের না পাইল, মা ঠিক কিনা বলে চিন্তা করে দেখেন।
চিন্তা করে দেখেন। মায়ে কয়, সন্তান তুই অসুস্থ।
মায়ের কয়, সন্তান অসুস্থ।
বলে মা আসলে তুমি ঠিকই বলছো, আমার এমন একটা রোগ হয়েছে রে মা, আমার যৌবন নষ্ট হয়ে গেল, আমার বিবি আমার ঘর থেকে বের করে দিল, আমার শ্বশুর আমার ঘর থেকে বের করে দিছে, আমার মতো ভরা কবলার দুনিয়ার মধ্যে কেউ নাই, যখন কোনো জায়গা পাইলাম না তোমার কাছে চলে আসছি।
বলে মা ঠিকই বলছো, আমার একটা রোগ হয়েছে রে মা, আমার যৌবন নষ্ট হয়ে গেল, আমার বিবি আমার ঘর থেকে বের করে দিল, আমার শ্বশুর আমার ঘর থেকে বের করে দিল, আমার মতো বলার দুনিয়ার মধ্যে কেউ নাই, যখন কোনো জায়গা পাইলাম না তোমার কাছে চলে আসছি।
মায়ে কয়, বাবা আয় আয় আমার বুকে আয়।
আয়, আমার বুকে আয়।
আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ তুমি আমার সন্তানটারে আমার বুকের মধ্যে দিছো, এর থেকে খুশি আর কিছু হইতে পারে না।
আল্লাহর দরবারে হাত তুলে বলে, আল্লাহ তুমি আমার সন্তানটারে আমার বুকের মধ্যে দিছো, এর থেকে হইতে পারে।
ওগো আল্লাহ, তুমি না মায়ের দোয়া কবুল করো, আমার বিশ্বাস হয়েছে।
তুমি না আমার বিশ্বাস হয়েছে, তবে আমার যে সন্তানটারে ক্যান্সার দিছো, আমি দোয়া করি আমার বাঁচার কোনো আশা, আমার যত হায়াত আছে সন্তানটারে দাও, এরপর আমার সন্তানটা দুনিয়ার মধ্যে তুমি বাঁচার সুযোগ করে দাও।
তবে আমার যে সন্তানটারে ক্যান্সার দিছো, আমি মা দোয়া করি আমার বাঁচার কোনো আশা নাই, আমার যত হায়াত আছে সন্তানটারে দাও, এরপর আমার সন্তানটা দুনিয়ার মধ্যে তুমি বাঁচার সুযোগ তৈরি করে দাও। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চিন্তা করেন মা বাবা কেমন এক অমূল্য সম্পদ, কিন্তু এমনও সন্তান আছে ওই আব্বা মানে বইলা যায় বিবিরে পাইয়া, আরে হারামি, যে বিবির জন্য তুই তোর মায়ের বইলা গেছস, আরে হারামি তুই তোর যে বিবির জন্য বাবারে বলছো, এই বিবি একটা গেলে আরেকটা পাবি, আরেকটা গেলে আরেকটা পাবি, কিন্তু আব্বা আম্মা একবার চইলা গেলে আর পাবি না, ঠিক কিনা বলেন?
চিন্তা করেন মা বাবা কেমন এক অমূল্য সম্পদ, এমনও সন্তান আছে ওই আব্বা বিবিরে পাই, আরে হারামি, যে বিবির জন্য তোর মায়ের বইলা গেছস, আরে হারামি, একটা গেলে আরেকটা পাবি, আরেকটা গেলে আরেকটা পাবি, আব্বা ঠিক কিনা বলেন?
হাদিসের মধ্যে আছে আব্বা আম্মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়, দৈনিক একশো বার তাকাইলে একশো কবুল হজের সওয়াব পাওয়া যায়।
হাদিসের মধ্যে আছে আব্বা সওয়াব পাওয়া যায়, দৈনিক একশো বার তাকাইলে একশো সওয়াব পাওয়া যায়।
লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া হজ করলে হজ কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া হজ করলে হজ কবুল হওয়ার কোনো গ্যারান্টি নাই।
আর আব্বা আম্মা কালো হোক, গরিব হোক, অশিক্ষিত গণ্ডমূর্খ হোক, একবার নেক নজরে তাকাইলে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, একশো বার দৈনিক তাকাইলে একশো কবুল হজের সওয়াব পাওয়া যায়, হাজার বার তাকাইলে হাজার বার কবুল হজের সওয়াব পাওয়া যায়।
আর আব্বা আম্মা কালো হোক, গরিব হোক, অশিক্ষিত মূর্খ হোক, একবার এক নজরে তাকাইলে একটা পাওয়া যায়, একশো বার তাকাইলে একশো সওয়াব পাওয়া যায়, হাজার বার তাকাইলে হাজার বার সওয়াব পাওয়া যায়।
অথচ এমন পোড়া কপাল সন্তান আছে এক বছর নয় দশ বছর ধরে বাবারে বাবা ডাকে না, এইরকম পোড়া কপাল সন্তান আছে এক যোগ বারো বছর চইলা যায় মায়ের মা বলে ডাকে না, ঠিক কিনা বলেন?
অথচ এমন পুরা কপাল সন্তান আছে এক বছর নয় বাবা ডাকে না, এইরকম পুরা কপাল সন্তান আছে এক যোগ বারো বছর চইলা যায় মা ঠিক কিনা বলেন?
এদের দুনিয়াতে কোনো শান্তি হবে না, হবে না, এই ঠিক কিনা বলেন?
এদের দুনিয়াতে না হবে, ঠিক কিনা বলেন?
বিরক্ত হইতেছেন আপনারা?
বিরক্ত হইতেছেন আপনারা?
আহা, যখন আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, এই সন্তান আপনার কষ্ট দিবে না, সে যা খাবে আপনাকে তাই খাওয়াবে, ঠিক কিনা বলেন?
আহা, যখন আপনি মাদ্রাসায় পড়াবেন, এই সন্তান কষ্ট দিবে না, সে যা খাবে আপনাকে তাই খাবে, ঠিক কিনা বলেন?
সে কষ্টে থাকলে, আর সে যদি যতই কষ্ট থাকে চিন্তা করবে আমি আমার পিতা মাতার কষ্ট দিতে পারবো না, ঠিক না বে ঠিক?
সে কষ্টে থাকলে আর সে যদি যতই কষ্ট থাকে চিন্তা করবে আমি আমার পিতা মাতার কষ্ট দিতে পারবো, ঠিক না ঠিক?
তো এই আব্বা মা অনেকের নাই, চলে গেছে কবরে।
এই আব্বা অনেকের নাই, চলে গেছে কবর।
এখন কি করবেন?
এখন কি করবেন?
মাপ নিবেন কেমনে? মাপ চাইবেন কেমনে?
মাপ নিবেন কেমনে? মাপ চাইবেন কেমনে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা বলে, হুজুর আব্বা আমার কষ্ট দিছি, মাপ চামু কেমনে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হুজুর আব্বা আমার মাপ চামু কেমনে?
বলে এদের কবরের পাশে গিয়ে দোয়া করো, এদের জন্য দান সদকা করো, ঠিক কিনা বলেন?
বলে এদের কবরে দোয়া করো, এদের জন্য দান সদকা করো, ঠিক কিনা বলেন?
কত সম্পদ দিয়ে।